আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের লফটে আমাদের বিয়ের পিওর স্টার এবং আমার আইডল, কারণ ভাইয়ের সাথে আমার অনেকটু মিল আছে, সেটা হচ্ছে ভাই অল্প কবুতর দিয়ে অনেক ভালো রেজাল্ট করে এবং ওই থেকে আমি মোটিভেট হয়ে আমি সবসময় বেশি একটা কবুতর সিলেকশন করি না। আবু বকর ভাই, যারা আমার শুরু থেকে ভিডিও দেখেন, অনেক ভিডিও আবু বকর ভাই নিয়ে আসে, তার জাত দিয়ে আমি অনেক ভালো রেজাল্ট করছি। এই হচ্ছে আমাদের করিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
করিম ভাই হচ্ছে আমাদের ক্লাবের নতুন আসছেন এবার 2 বছর হয়ে গেছে, আমরা এটাকে এখনো নতুনই বলতেছি ভাইকে।
হ্যাঁ, 2 বছর যাবে
ভাই অনেক ভালো জাত চর্চা করে, অনেক ভালো রেজাল্ট করে এবং ভাই নতুন বাড়িতে মনে হয় ভালো নতুন করে লফট করবেন।
চেষ্টা করতেছি। হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়ের আগে পুরান বাড়িতে পালে নতুন বাড়িতে লফট করবে। তো আমাদের লফট ভিজিট করতে আসছে। ভাই আপনার কাছে কোশ্চেন পাইছি, আপনার মনে পাই না?
না, আমি কিছু কইতে পারবো না, কিছু বললেন না।
না ভাই কই তৈব, টিপস ফ্লাশ হয়ে যাইব।
না না,
আচ্ছা ভাই আমার একটা কোশ্চেন অ্যান্সার দেন, শুধু একটা, না একটা শুধু বলেন যে আপনি যে আমরা যখন দেখি লংয়ে আপনি 7টা 8টা
আর এই যে এই বাইরে দিকে
70টা হইলে
অল্প কয়েকটা কবুতর দেন, কিন্তু এর ভিতরেই আপনি ফার্স্ট সেকেন্ড থার্ড না হলেও টপ 10-এ ঢুকেনি, কোনো মিস হয় না। এই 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 টিপসটা কি ভাই?
টিপসটা কি? টিপসটা কিছু না, আপনার এই ব্লাড লাইন আর কি, ব্লাড লাইন চর্চা প্লাস কবুতর ভালোভাবে রাখা, এই তো, আর তো কিছু না।
এইটা কত
মানে আপনার কাছে ব্লাড লাইনটা বেশি ইম্পর্টেন্ট, চর্চাটা আর কবুতরকে সুস্থ সবল রাখা।
এটাই তো।
আসলে এই যে অনেকে যে
কবুতর ভালো ব্লাড লাইন কবুতর হলে শরীর স্বাস্থ্য ভালো থাকলে আর ভালো চর্চা করলে ইনশাল্লাহ হয়ে যায়।
আচ্ছা, তার মানে ভাই আমাদের মূল হচ্ছে এইটাই ফোকাস, আর গোপন কোনো সূত্র নাই যে কালা পানি, নীল পানি, ওষুধ, মেডিসিন।
না, পানিটা নিয়ে এগুলা কিছু, পানিটা তো আছে, এটা তো সবাই খাওয়ায়, একই জিনিস তো সবাই খাওয়ায় এখন।
আছে, অনেকে ব্যবহার করে, কাউরে কেউ কিছু বলে না।
এখন তো কেউ তো গোপন নাই, এটা এটা ইন্টারনেটের যুগে এখন তো আর গোপন কিছু নাই।
আসলে এটা সবাই সবাই গোপন সব করে। এটা ইন্টারনেটের যুগ, সবাই সবাই এটা নিয়ে
হ্যাঁ
কিন্তু কিছু কিছু কবুতর আছে আপনার, কিছু ব্লাড লাইন আছে অনেক ভাগ্যবান লাইনের কবুতর, এগুলা ভালো করে ফেলায়
চর্চা করে। কিন্তু আমি যদি বলি যে এইটা আমাকে একটু সংগ্রহ করে দেন, তো হাসবে, এই কি বলে এটা, ও পেয়ে গেল, এইরকমই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভাই, তো মেন বিষয় হচ্ছে আমাদের জাতের প্রতি গুরুত্ব দিতে হবে, চর্চা আর যত্ন।
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই আর কি।
এই আর কি।
আর আমাদের করিম ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই এবার কতগুলো রেডি করছেন করিম ভাই?
এ 60-65টার মতন যাবে আল্লাহ।
60-65টা, মাশাআল্লাহ। এবার করিম ভাইয়ের সাথে আমাদের ফাইট হবে। ইয়াং বাটিং পড়াইছেন কতগুলা?
হ্যাঁ, করাইছি 15টার মতন।
ভাই সবাই ইয়াং বাট নিছেন, আবু বকর ভাই নিছেন শুনছি ভাই।
হুম, সত্য কথাটা বলে দিলাম, আমি বলি নাই।
তাই
সিদ্দিক ভাই কয়টা?
15টা।
সিদ্দিক ভাইয়ের আছে বলবো না, 10-12টা ভাই, 10-12টাই আনা না ভাই, আপনি অল্প দিয়েই তো ফাটাই দেন।
10-12টা ভালো না,
আরে যা আছে হবে, এর কি আছে।
সিদ্দিক ভাই আসলে আমাদের ক্লাবের লং এর প্লেয়ার, ভাই সবসময় লং এ বেশি ভালো করে।
60টা।
হ্যাঁ না, সে তো মূলত আমাদের লং বেস প্লেয়ার, শর্টে তো রেজাল্ট করবোই, করবো না কেন, মূলত বাইরে দিয়ে আমরা সবসময় লং এ আশা করি, লং এ সবসময় ভালো কিছু করে। ভাই কি লফটের আইডিয়া নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা ভাই, আসলে নতুন লফটে একটা লফট করতে চাই, আসলে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে ভাইদের, কারণ এটা আমাদের ঢাকার সব ফেন্সিয়াররাই যে লফট থেকে ভালো রেজাল্ট হয় ওই লফটটা দেখতে যায় নতুন একটা লফট তৈরি করতে। কারণ হচ্ছে এই লফটার পরিবেশ কেমন, যেহেতু এইরকম একটা পরিবেশ লফট এরকমই রেজাল্ট হয়েছে, এটা যে কোনো ঢাকার নতুন ফেন্সিয়াররা যখন নতুন একটা লফট করে তারা সেই লফটটা ভিজিট করতে আসে মূলত এই উদ্দেশ্যে। তো ভাই সেটা দেখার জন্যই আসছে যে দেখেন,
দেখেন কবুতর দেরিতে দেখেন, সমস্যা নাই,
না ধরবো না।
ধরেন ভাই
দেখান,
ভেরি
সমস্যা নেই।
ভিডিওতে দেখবেন।
নাইস, খুব ভালো কবুতর।
ভাই আসলে ব্রিডিং কবুতর ভাই দেখছে, এখন ফ্লাইং গুলা দেখতেছে।
কোনটা দেখবেন বলেন, আমি যে কোনটা
সবই মাশাআল্লাহ ভালো।
কোনটা দেখবেন বলেন, আমি একটু দেখাই আপনার। এই মাদিটা
এটা ভাই ভালো কবুতর চেনার কিছু টিপস দিবেন আমাদের, না এটা গোপনই থাকবে?
এটা কেউ করে চিনে না।
কেউ কেউ চিনায় না? না ভাই চিনাই চিনাই, আপনি এটা চিনাই দেন ভাই। এটা কি ক্লিয়ার হইব না কানি পরে থাকবে?
থাকবে
এই যে বাচ্চা
দেখছেন এটা বাচ্চা।
ওই যে ওই ওই মাদের বাচ্চা। আমি বলছি তো এই যে এই যে এই যে এই যে শোনো, এই যে এই একটা, হ্যাঁ এই একটা, আমি বলেছি ওই একটা, এই যে এই একটা, এই যে একটা, ওই একটা, ওই যে বলে তো দেশি কবুতর দেখেন এই একটা
আসলে ভাই আমার ঘরে একটা জাত খুব নিতে চাই, এখন হচ্ছে কি যে এই একটা, এখন আমি বাইরে কইছে মাদি বাচ্চা লাগবে, বাইরে একটা নর বাচ্চা দিছি ভাই, ওটা নিবে, যারটা নাই বলি নাকি ভাই। এখন ভাই বলছে, আমি বলছি ভাই উপরে তো ফেলাই আমি চিনি না, আর আইসা বাইর করে ফেলাইছে, আপনার চেনা লাগবো না, আর ভাই নাকি কবুতর চিনে না।
ভালো লাগলো।
আমরা চিনি না, কিন্তু ভাই দি বাই করে
ভাই এক চান্সে মাদির বাচ্চা বের করে ফেলেছে ভাই, মায়ের মতো চোখ কাটছে না, কপি কপি মায়ের চোখ।
একবারে অবিকল কপি,
আচ্ছা আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন তারা বলবেন এইটা কার বাচ্চা, কুইজ থাকলো, কমেন্টের নিচে বলবেন এই কবুতরটা কার বাচ্চা।
করাও না কৃমিটা করায় না, কৃমি আছে
যারা জানেন, যাদের আইডিয়া আছে আমার লফটের কবুতর ব্যাপারে, তারা কমেন্ট সেকশনে জানাবেন। দেখি কার।
টোটাল মায়ের সেট।
হ্যাঁ মায়ের সেটটা বেশি আসছে টোটাল, এটা এক চান্সে ধরে ফেলাইছেন।
কি এটা কি
আর ওই যে বায়ের মতো আমার লম্বা লেঞ্জা,
খুব ভালো কবুতর।
হ্যাঁ ভাইয়ের মতো লেজটা লম্বা না ভাই, ওর লেজটা একটু লম্বা আসে বাচ্চাগুলো।
মার লেঞ্জা তো লম্বা তো
আপনি ওই যে আমার যে এটা দেখলেন মাক্সিজেন ওটা দেখলেন, ওটা কিন্তু লেজ লম্বা, লেজ কিন্তু খাটো না, এই জাতটা কিন্তু লেজ লম্বা।
লেস লম্বা হইলো, এই লেসটা ই দেখ
ভাই চোখে কি দেখেন ভাই, চোখটা একটু বুঝেন না, আমি চোখ ভাই সিরিয়াসলি বুঝি না, ছাইড়া দিছে, বোঝার আগে ছাইড়া দিছে।
ছাইড়া দিলেন?
আসলে কি ব্লাড হইলে আসল জিনিস, চোখ কিছু না।
ভাই, ব্লাড লাইনে আসলে রেসারের ব্লাড লাইন লাগে,
মানুষের চোখটা দেখা মাত্র।
ব্লাড লাইন আসলে মেন
আর কবুতরটা সুস্থ সুন্দর, সুস্থটাই আগে চিন্তা করে।
আসলেই ব্লাড লাইন। আর কিছু কিছু ব্লাড লাইন আছে বাংলাদেশে অনেক ভালো রেজাল্ট করে।
সুস্থ থাকলে কবুতরটা ভালো থাকে। আমারও তো অভিজ্ঞতা নেই, তবে আমি একসময় গিরিবাজ কবুতর পালছি, ওই সুস্থ
ভাই। গিরিবাজ যারা পালছে ভাই এরা তো কবুতরের ওস্তাদ, আমি এদেরকে অনেক রেসপেক্ট করি, কারণ গিরিবাজ যারা পালছে এরা কিন্তু আমাদের দেশে ফার্স্ট যে
নর দেন ভাই দুই একটা।
এগুলা কি কালো কালো?
দেশীয় প্রযুক্তিতে রেস, তারা কিন্তু গিরিবাজে শুরু।
হ্যাঁ, এগুলা কি?
ভাই ওই যে একটু মেডিসিন মাখা আছে,
ও
এটা সরিষা আছে।
আর একটু আজকে বৃষ্টি টিষ্টি ঠান্ডা না, একটু সরিষা দিতেছে, আর সরিষা রাখে দিতেছে সব।
খায় না তো, শয়তান আছে।
হ্যাঁ সরিষা খাইবো কেন হাজির।
নর দেন ভাই দুই একটা।
না ভালো।
আর
বিশেষ করে এই যে বহরুল ভাইয়ের কবুতর এগুলো আছে না, এগুলো আপনার।
হ্যাঁ না বদুল ভাইয়ের জাত হলো আপনার গোডে রোডে, গোডে রোড হলো ওইটা, এইটা এটা এই একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই মাদি বাচ্চাটা একবার দিয়ে দিলা
হ্যাঁ ওই এটা মাদি বাচ্চা আপনি একটা নিছেন।
না, ওই যে চাইছিলাম।
হ্যাঁ ওই যে কালার ওইটা, ওইটা ওই এইটারই বোন।
হ্যাঁ এটা রে বলে,
হ্যাঁ এইটারই বোন, কিন্তু ওটা হলো কালার উপরে দুবার। এটা কিসের বাচ্চা কোন ভাই?
এত কি আর বিশেষজ্ঞ হইছে মিয়া।
ও একটা দেখতে আরেকটা দেখি।
এত কিসের ঘর নাই। কোনটা একটা দেখাই আর একটা দেখাই দিছো।
এটা নর বাচ্চা হয়েছে,
এটা নর, নর।
এখানে নর,
ফার্স্ট মারবো আমি এই বাচ্চা।
আল্লাহ আকবার, কি কর,
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভবিষ্যতের কথা একমাত্র আল্লাহ পাকই জানে।
এই শালা তো হারামি, অনেক হারামি, দেখাই যাওয়ার চেহারা।
এটা দেখেন
ঠিক আছে।
এটা যে 16 সালের মাদি বাচ্চা, লাফালাফি করে,
ওই 16 সালের যে মাদিটা আছে না, যেটা
হুম
লাফায়।
আমার গিফট করছে 16 সালের যে বিদেশিটা, ওইটার বাচ্চা। এক জোড়া বাচ্চাই নিছি বুঝছেন।
ঠান্ডা কবুতর।
এইটার মান নর আর মাদি। মইন ওই যে পাইপটা দেখো তো বাইরে,
এই
কোন পাইপটা?
এই যে নিচে দাঁড়াইছে।
যে এই নটটা শাহ আলমের, ওই যে শাহ আলমের ওইটার সাথে ওই যে নটটা আমি দেখলাম,
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালম বাড়ির জাত, লাল জাতটা,
এটা সেকেন্ড মাদির বাচ্চা।
সেকেন্ড মাদির বাচ্চা। ভাই গো চোখ যা গিরিবাজ ভাই, গিরিবাজ যারা পালেন ভাই আপনাকে চোখ মারাত্মক, মানতে হইব।
এটা হলো আপনার ওই সবজি মাদি, সবজি নটটার না, আমাদের ফুল ব্রাদার, ওইটারই আপন ভাই,
ওটা হলো শালম ভাই ডাইরেক্ট বাচ্চা না, ওটা জাত আর কি, জাত আছে, এটা ওই জাতের নাতি পুতির পরে হইব। এটা হলো ভাই বহুলুল ভাইয়ের গোড়ে রোডে।
হুম
ওই এই রডগুলো করতে
আর এটা আর যে আমার যে ফার্স্ট থার্ড থার্ড মাদি, ওইটা এই পেয়ারের।
ওইটার ফুল ব্রাদার সবজি নটটার নিচে যেটা দেখছিলাম।
মানে আপনি যে সবজি নটটা দেখছেন না, ওইটার ভাই।
করেন, ভালো করেন, আপনি ভালো করেন।
আমরা কিন্তু বাইরের কবুতর রিসেন্টলি দেখে আসছি, লাইভ করছিলাম, ভাই কিন্তু আরো কঠিনভাবে রেডি করে রাখছে। এগুলো দেখলে আর আমার ভালো লাগবো না, ওগুলো সাইলেন্ট কিলার।
দেখায় দিনের বেলা একদিন দেখায়,
দিনের বেলা দেখাবো ভাই, ইসকয় লাভ নাই, দেখাইছি ভাই, সব দেখাই দিব।
যায় দেখাই দিবেন সবাই।
আর কি খাওয়ান এইটি কইতে হইব আমাকে, সব ফাঁস করে দিতে হইব।
কি খাওয়ান আপনি? কি খাওয়ান এটা এখন? আপনি তো পুরা ক্লাব কাঁপাইছেন।
গিলাপ ভাই কাপাইছি, একবার কাপাইলে কি হয় ভাই?
একবার না, পরপর 2 বছরই কাঁপাইছেন।
ওই এগুলো কত করে নিচে এক একটা?
2 বছর। এটা ভাই ওই যে লিমিটেড ক্লাবের
আমরা যখন লাস্ট কিনছি মনে হয় 2200 না কত ছিল মনে হচ্ছে, এখন মনে নাই,
2200 ছিল লাস্ট, এটা 2200, এটা 3 বছর আগে কেনা ভাই।
400, 2200 এক একটা।
তাও 3 বছর আগে কেনা।
এগুলো আনছে তো,
তো অনেক
হ্যাঁ আবার এখন দাম বেশি পড়বো ভাই, আগের দিতে পারবো না,
এগুলো আনছে তো,
আমার দুইটা দরকার।
দাম বেশি কইছে,
মানে এখন তো ইউরো রেট বেশি না।
বেশি কইছে, জিজ্ঞাসা করছিলাম।
কত চাইছে এখন? এই 16টা কিনছিলাম কত তুমি?
সুমন ভাই তোমার 2500 টাকা দিচ্ছে।
ছোটগুলা মনে হয় আমরা প্রথম দিয়ে কিনছিলাম তো মনে হয় 1500, মনে নাই।
1500 ভাই। এটা 1500 কিনলো, সেটা হলো এখন থেকে 3-4 বছর আগে।
এগুলো দেখে গিয়ে শালম ভাই বানাইছিল
এটা এটা তিন ইয়া, এটা মনে হয় 39
কিন্তু এগুলো ভালো, কিন্তু নষ্ট, এই যে 3-4 বছর ইউজ করতে আছি, ফ্রেশ, ফাটা নাই কাটে নাই।
নতুন, গিয়ে নতুন হয়েছে।
কিন্তু এই পানির পটের ভিতরে একটা জিনিস বলি ভাই, পানির পট একটা কোম্পানি আছে, কোম্পানিটার নামটা দেখো তুমি।
বা এনে কোম্পানি লেখা নাই।
নাই পানির পট একটা দাঁড়াও আছে।
না না,
এই পারে 1200 টাকা নিচে না বেশি
ও এই যে মেকার, এই যে মেকার, এই যে মেকার পানির পট যারা কিনবেন এই কোম্পানিটা কিনবেন, এই কোম্পানিটা ভালো, এটা
এটা ভালো, এটা ভালো,
ফাটে না,
ফাটে না।
বাকিগুলা ফাইটা যায়।
আর বাকিগুলো ফাইটা যায় কিছুদিন পর, 1 বছর পর ফাইটা যায়, ওই যে একটা ফাইটা গেছে।
ফাইটা যায়, ফাইটা যায়।
এই মেকারেরটা ভালো, মেকারের
এগুলি কত নেই দাম?
এগুলা তো আমরা লাস্টে 500 করে কিনছিলাম।
লাস্টে 500, এটা ভাই বছর বছর দাম বাড়ে।
আচ্ছা আচ্ছা দেখো তো এটা ওই লোক আনতে পারেনি,
হ্যাঁ 600, ওই তো বাড়বে না ভাই স্বাভাবিক।
600 টাকা দিয়েছে ভাই।
কিন্তু এটা মেকারেরটা কিনবেন, মেকারেরটা ভালো।
দেখো তো, দেখো তো এটা ওদের কাছে পাওয়া যায়নি।
আরে সুমন ভাইয়ের কাছে তো আছে,
না আমি তো ভাই ফেসবুক দিয়ে কিনছিলাম,
না দাম বেশি চাইবে,
আমরা ফেসবুকে থেকে কিনছিলাম।
ওদিনকে দেখাইলাম আপনারে
তো অনেক দাম। ওইটা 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 ভালো করে ফাইটা যায়।
কত দিয়েছে এটা?
না না ফাইটা যায়
হ্যাঁ ওর দাম চাই ভাই, মনে করেন ওই যে আপনার আনার কস্টিং এর উপরে এটা দাম হয়, বুঝছেন।
না, না ওইটার লেগে না, ওটা ফাইটা যায়, আমি দেখছি ওইটা, আমি নিয়েছিলাম একটা গতবার।
নরগুলা কেমন ভাই?
ভালো আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
আর কোনটা ধরবেন ভাই কোন?
কোনটা দেখবেন বলেন? ওই যে সবজিটা
ওইটা হচ্ছে ভাই ওই যে একটা নর ধরাইছিলাম না, আপনি বললেন না রাগি চোখ, ওইটার বাচ্চা। এটা তো চিনবেন, এটা আর বলবো ওইটার বাচ্চা।
হেরি লাইন আছে, আরো কয়েকটা জাত আছে এটার ভিতরে। মানে ওই বাচ্চাটা গুলো চিনি, ওগুলোর চোখের ভিতরে বাপের ছাপটা আসে, এগ্রেসিভ এগ্রেসিভ একটা ভাব, মানে মাথার ফেসটা একটু এগ্রেসিভ এগ্রেসিভ।
ফেস মাথাটা কালা।
এই লাইনে তো ভালো করে না।
এই বাচ্চাটা ভালো হয়।
এটা তো নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন কালেকশন, আর ড্রেস কইরা বুঝুম আসলে, বুঝছেন?
এই এই বাচ্চাটা ভালো হয়।
এটা ওই বহুলুর ভাই গোড়ে রোডের
ও আচ্ছা,
ভাই, দুবাস ম্যাক্সিমামই বহুলুর ভাইয়ের জাত।
একের বাপে সব আইছে। হ্যাঁ, এক রকম।
এই দেখেন পিচ্চি বাচ্চা,
আর কোনটা দেখবেন ভাই?
ও
ওই ভাই নিয়েছেন উইটার ভাই, ভাই ওই যে আপনি যে একটা নন নিলেন না, ওই যে ওই ডাকে উইটার ভাই, ওই যে না ওই যে ডাকতে আছে এক পাক সাদা,
হ্যাঁ, ওই যে কোনায়। হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে
দেখো তো দেখো তো আপনি যে নটটা নিছেন এইটার ভাই।
হ্যাঁ, এক ডলার বাচ্চা।
হ্যাঁ, একজন এটা বলতে পারবো না, বাপ মা সবই এক। এগুলোর একই কাহিনী, এক পাকে দুই তিনটে ফেদার সাদা আসে, এক পাকে দুই তিনটে। ওটা হলো আপনার আগের বাচ্চা, এগুলো পরের বাচ্চা।
এইটার চোখে একরকম, ওইটার চোখে এটা মার চোখ পাইছে।
হ্যাঁ, এটা মারছো হ্যাঁ, কই দিবাই না ভাই, খেয়াল নাই।
আর ওই ভালো
এগুলোর একটু এমনি সাদা আসে।
ক্রুজ কমপ্লিট না?
ভালো বাচ্চা। হ্যাঁ,
ক্রুজ, হ্যাঁ ক্রুজ দুই একটা আছে ভাই, এর জন্য ছাড়া শুরু করছি
শুনেছেন?
আজকে, হবড়েছি
কিরকম ওটা কিরকম
সবে ছাড়তেছি, এখন তো আর ওরা না, এখন তো একটু ফ্রি হবে।
5 মিনিট, 5 5 10
5 মিনিট 4 5 আর 5 এইরকমই।
ওই মাক্সিটা কিসের বাচ্চা এটা?
ওইটা হচ্ছে ওটার বাপ হলো আমাদের যে রাজীব ভাই আছে না, আমার যে কোচ রাজীব ভাই ফর্মুলায় তো চলি, ওই রাজীব ভাইয়ের হলো শুক্রবার রাজীব ভাই, ওনার হলো নর, আর মাদি হলো একটা ইনবুল ভাইয়ের ঘরে।
রাজীব
ভালো হিসেবে।
এই বাচ্চাটা কান্নি পড়ে গেছে। এই পেয়ারটাও রাজীব ভাই করে দিছে, মানে রাজীব ভাই মাদির জন্য এই নটটাই আমার পেয়ার করে দিছে। পরে আমি নটটা প্রথম কিনে আনি নাই, প্রথম দিছে বাচ্চা করতে, পরে রাইখে দিছি নটটা, টাকা দিয়ে দিছে ভাই নটটা আমার লাগবো। এর কইছিলাম পেয়ার করে, মাদির পেয়ার পাই না ভাই, পেয়ারিং না হইলে তো ভাই বিপদ, কারণ সব পেয়ার তো থাকে না,
সমস্যা এটাই, হইলে কিছু মিলে আবার সমস্যা হয়, এইভাবেই যাইবে।
কিছু নষ্ট হয়।
এই আর কি।
এখন ভাই যেগুলো গরম ছিল নামাইছেন, যেগুলো আছে মোটামুটি ঠান্ডা পড়তো, ডাকাডাকি ফাটাফাটি কম করে।
আপনি ব্যাংকে যাইবেন?
আচ্ছা,
শেষ করে দেন বাইরে।
হ্যাঁ,
লাইভটা মানে ভিডিওটা লাইভ বলে ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি আমরা আসলে গল্প গসিপিং করছি, কিছু শিখাইতে পারছি কিনা জানি না। আমার এই বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, বড় ভাইকে আমি অনেক রেসপেক্ট করি, সম্মান করি। আমাদের নতুন আরেক বড় ভাই আমাদের ক্লাবের মেম্বার, ভাইয়ের জন্য দোয়া করবেন, করিম ভাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
বড় জায়গা তো।
আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে রেসে ভালো কিছু করতে পারি, কবুতর যেন সুস্থ সবল থাকে। আপনাদের কবুতরগুলোর জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।